আজকের গল্পটা শুরু হচ্ছে ঢাকার এক কনকনে ঠান্ডা আর কুয়াশাচ্ছন্ন রাত থেকে। এমন একটা রাত যা কিনা দক্ষিণ এশিয়ার আকাশে ক্ষমতার পুরো সমীকরণটাই চিরদিনের জন্য বদলে দিতে পারত। তেজগাঁও বিমানঘাঁটির ভেতরে তখন একটা গোপন বৈঠক চলছে, আর সেখানেই একজন উচ্চপদস্থ অফিসারের মুখ থেকে বের হওয়া এই কথাগুলো যেন ঘরের বাতাসে জমে গিয়েছিল। সবার দৃষ্টি তখন টেবিলের ওপর রাখা একটা ফাইলের দিকে। ফাইলের উপর লেখা STARSTREAK T N G France proposal. ফ্রান্সের পাঠানো এই প্রস্তাবটা দেশের সার্বভৌমত্বকে একেবারে নতুন করে সংজ্ঞায়িত করার ক্ষমতা রাখে। আচ্ছা, কয়েকদিন পরের কথা। সেই গোপন প্রস্তাবটা এবার একটা আনুষ্ঠানিক রূপ পেল। ফরাসি রাষ্ট্রদূত নিজে দেখা করলেন বাংলাদেশের বিমান বাহিনী প্রধানের সাথে। রাষ্ট্রদূতের কথাতেই কিন্তু পরিষ্কার হয়ে গেল প্রস্তাবের আসল উদ্দেশ্যটা। এটা শুধু কোনো অস্ত্র বিক্রি না, বরং একটা কৌশলগত পার্টনারশিপের প্রস্তাব। তো এই যে কৌশলগত অংশীদারিত্ব, এর মূলে আসলে কি আছে? আছে STARSTREAK টিএনজি নামের একটা প্রযুক্তি। আচ্ছা, চলুন তো দেখি কি আছে এই প্রযুক্তিতে যা একে এতটা স্পেশাল করে তুলেছে। সোজা কথায়, এই সিস্টেমটা একটা দেশের আকাশকে ঘিরে একটা অদৃশ্য সুরক্ষা প্রাচীর বা ডোম তৈরি করার জন্য ডিজাইন করা। সিস্টেমটা মূলত দুটো জিনিস নিয়ে কাজ করে। একটা হলো এর চোখ, একটা প্রচণ্ড শক্তিশালী রেডার, আর অন্যটা হলো এর মুষ্টি, একটা অবিশ্বাস্য দ্রুত গতির মিসাইল। এই সিস্টেমের ক্ষমতা শুনলে অবাক হতে হয়। ভাবুন তো, এর রাডারটা পাঁচশো কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান, ক্রুজ মিসাইল, এমনকি স্টিলথ ড্রোন পর্যন্ত ধরে ফেলতে পারে। আর এর মিসাইলের গতি কত জানেন? শব্দের চেয়েও পাঁচ গুণ বেশি। মানে এটাকে ফাঁকি দেওয়া এক কথায় প্রায় অসম্ভব। ফ্রান্সের একজন কর্মকর্তা তো বলেই দিয়েছেন, এটা আসলে কোনো যন্ত্র বা অস্ত্র না, এটা একটা অদৃশ্য ঢাল, সার্বভৌমত্বের একটা গ্যারেন্টি। কিন্তু এত শক্তিশালী একটা প্রযুক্তি, এর গল্পটা কি শুধু টেকনোলজির মধ্যেই সীমাবদ্ধ? না, এর সাথে জড়িয়ে আছে ভূরাজনীতির অনেক জটিল হিসাব নিকাশ। পুরো প্রেক্ষাপটটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। সবাই যখন ভাবছিল বাংলাদেশ ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান কিনবে, ঠিক তখনই বাংলাদেশ ইতালির ইউরোফাইটার টাইফুনের জন্য চুক্তি করে ফেলে। তো এই ডিলটা হাতছাড়া হওয়ার পর বাংলাদেশের সাথে কৌশলগত সম্পর্ক টিকিয়ে রাখতে ফ্রান্সের নতুন এবং আরও শক্তিশালী একটা চাল দেওয়ার দরকার ছিল। আর স্টারস্ট্রিকের এই প্রস্তাবটাই ছিল ফ্রান্সের সেই পাল্টা চাল। এর আসল উদ্দেশ্য কিন্তু আরও গভীর। এই অঞ্চলে চীন আর রাশিয়া প্রভাব বলয়ের বাইরে ঢাকাকে পশ্চিমা বিশ্বের একজন গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে প্রতিষ্ঠা করা। মানে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে এটা একটা বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছিল। আর এই ভূ রাজনৈতিক চালের ফল হিসেবে বাংলাদেশ পা রাখতে যাচ্ছে সম্পূর্ণ নতুন একটা যুগে, বলা যায় এক অভূতপূর্ব আত্মনির্ভরশীলতার যুগে।
কারণ এই প্রস্তাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হল সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর। এর মানে কি? এর মানে হল ফ্রান্স শুধু সিস্টেমটা বিক্রি করবে না, এর পুরো প্রযুক্তিটাও বাংলাদেশকে দিয়ে দেবে। ফলে আগামী এক দশকের মধ্যেই বাংলাদেশ নিজেদের আকাশ রক্ষার জন্য আর কোনো বিদেশি শক্তির ওপর নির্ভরশীল থাকবে না। মানে অতীত আর ভবিষ্যতের পার্থক্যটা এখানে একদম পরিষ্কার। একসময়কার পুরনো সিস্টেম আর বিদেশি সাহায্যের ওপর নির্ভরতা থেকে বেরিয়ে এসে বাংলাদেশ হয়ে উঠবে কৌশলগতভাবে শক্তিশালী আর আত্মনির্ভরশীল এক দেশ। স্বাভাবিকভাবেই এই বড় পরিবর্তনটা কারো চোখ এড়ায়নি। ইউরোপের এক থিঙ্ক ট্যাঙ্কের মতে, এই সিদ্ধান্তটা এই অঞ্চলে ভারতের একছত্র আধিপত্যের উপর প্রথম বড় একটা ধাক্কা। দিল্লির কূটনীতিক মহলে এটা যে একটা অস্বস্তি তৈরি করেছে তা বলাই বাহুল্য।
আর এই সব কিছুর পর আমাদের গল্পটা আবার ফিরে আসে সেই শুরুর জায়গায়, গভীর রাত আর সামনে একটা নিস্তব্ধ রানওয়ে।
সময় রাত বারোটা বেজে এক মিনিট, কুর্মিটোলার রানওয়ে। একটা রাডার স্ক্রিনে হঠাৎ করে জ্বলে উঠল একটা সবুজ বিন্দু, নতুন সিস্টেমের প্রথম সিগন্যাল। এই একটা সবুজ বিন্দু যেন এক নতুন যুগের ভোরের প্রতীক।
আর ঠিক সেই মুহূর্তেই বিমান বাহিনী প্রধানের মুখ থেকে বের হওয়া কথাটা যেন পুরো মিশনের উদ্দেশ্যটাই বদলে দেয়। তিনি বলেন, আমরা শুধু আকাশের পাহারাদার নই, আমরা স্বাধীনতার পাহারাদার। এই প্রযুক্তিগত ঢালটা মুহূর্তে যেন দেশের পরিচয়ের একটা অংশ হয়ে গেল।
তাহলে শেষ বার্তাটা কিন্তু একদম স্পষ্ট, বাংলাদেশের আকাশ এখন পুরোপুরি বাংলাদেশেরই। এই যে একটা অদৃশ্য ঢাল তৈরি হলো, এটা দক্ষিণ এশিয়ার আকাশে ক্ষমতার ভারসাম্যকে কিভাবে নতুন করে সাজাবে, এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে।